একদিন ওমর মসজিদে নববিতি ফজরের ইমামতিতে দাঁড়াইলেন দুশমান নামাজের ভিতরে পায়ের উপরে আঘাত করলো ওমর পড়ে গেলেন ওই দিনটাও ছিল মহররম মাসের এক তারিখ কি মহররম মহররমের এক তারিখ ছিল শাহাদাতে হুসাইনের আলোচনা হয় ওমরের শাহাদাত মহররমে আলোচনা হয় না কেন খবর নাই জাতির আবেগে দড়ায় বিবেক দুর্বল হয়ে গেছে ওমর পড়িয়া গেছে রক্ত ক্ষরণ হচ্ছে হঠাৎ সবাই ধরাধরি করলো নামাজ শেষ করতে না পেরে ওমরের টেনে পেছনে আনলো ওমর বলতেছে আব্দুল্লাকে বাবা আমার বোধায় বিদায়ের সময় আসছে আমারে আঘাতটা কি মুমিনে করছে না বেঈমান নাম যখন কইছে কাল কালহামদুলিল্লাহ আমি তো চাইছি আমি শহীদই মরণ বেঈমানের আঘাত যখন আসে আমার মরণটা তো শহীদ কিন্তু আমার মনে একটা দুঃখ আমাজানের কাছে বিদায় বলা আর একবার আসলাম তো আমাকে ওয়াদা দেয় নাই এখন বিদায় বেলা জিজ্ঞাসা করু আমার দাফনটা কি মায়ার রসুলের কাছে হবে নাকি আব্দুল্লাহ দোরায় চলে গেলেন আম্মাজান আয়েশার কাছে আম্মাজানকে যখন বললেন আম্মাজান চোখের পানি সারিয়া বলে যাও আবদুল্লাহ যাও আমি প্রয়োজনে ভিন্ন ভাবে জায়গায় যাব আমার দাফন এখানে না হলে অন্য জায়গায় হবে তবে অমরের দাবি আমি পূরণ করে নিলাম অমর খুশি মনে কালেমা পরে দুনিয়ার থেকে চলে গেলেন রসুলের পার্শ্বের দাফন এতদিন বাবা ছিলেন আর নবী একটু খোলা মেলা চলতেছেন রুমে যখন অমরের দাফন হয়ে গেল এখন আম্মাজান চেহারা ঢাইকা মাথা ধাইকা রুমের মধ্যে ঢুকে না বের হন কি ব্যাপার একজনে জিজ্ঞাসা করে আপনি এমন তো কেন তো করেন আগে করেন না কয় এখন তো umur আমার তো একটু পর্দা দিয়ে নজর বেড়ে গেছি এতদিন আব্বা ছিল টেনশন ছিল না রহমতের নবী ছিল কোনো परेशानी ছিল না এখন তো umur আমার তো একটু পর্দার খেয়াল বেড়ে গেছি ও পর্দার আরলেনে আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম আপনার সন্তান ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে প্রফেসর হবে আল্লাহর কসম আপনার আদর্শ ভালো না থাকলে কোনোদিন ভালো সন্তান হতে পারবে না আমি দাবি একটা করেছি সন্তান যেন বেয়াদব না হয় তার আচরণে কোনো মা বাপ যেন কষ্ট না পায় সন্তান ডাক্তার হবে তবে তার আচরণ যেন খারাপ না হয় সন্তানের আচরণে আলে মোলামা যেন কষ্ট না পায় শিক্ষকেরা যেন কষ্ট না পায় এমনটা যদি সন্তান ইঞ্জিন হতে হয় এমন ভাবে ডাক্তার যদি হতে হয় মায়ের আদর্শ ভালো না হলে সম্ভব না এরে আম্মা জান আপনাকে আল্লাহ এত সম্মান দান করেছেন রহমতের নবী আসিয়া পঁচিশ বছর বয়সী বড়া যৌবনে বিধবা নারী আম্মা জান খাদিজাকে বিবাহ করলেন দুইজন স্বামী বিদায়ের পরে রসুল আসলেন সন্তানও আগে হয়ে গেল এরে নবীর উম্মতের দল আল্লাহ এত মর্যাদা আপনাদের বাড়ায়া দিলেন রাসূলের মাধ্যমে এরে আম্মা জান আপনারা নবীদের মায়ের মতো এত দামি সাহাবায়ে کرامদের মায়ের মতো আপনারা আম্মা জান আয়েশার মতোই নারী ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী আপনারা তো আলে ও উলামা হাফেজে কোরআনের মায়ের মতোই দামি রাসূলের পায় যেই রাসূলের মুহাম্মদ সাল্লাল্লাহু না মা আমাকে সারা কোথাও যাইতেন না একবার আবু বাকার আর একবার শ্যামি অমর পরামর্শ আমার সারা অমর আবু বকর সারা করতেন না ওই নবীরে সারা আমি কবরে গিয়া থাকবো কিভাবে আব্দুল্লাহ আমার মনের

যাব কেমনে চলবো তখন তো আমার চলাফের একটু হিসাব করতে হবে আম্মা জান বলে আব্দুল্লাহ তোমার বাবারে জানায় দাও আমি একটু চিন্তা করে বলবো যখনই কথা বলিয়া দিল ওমর পেরেশান হয়ে গেলেন যদি সুসংবাদটা পাইতাম কলিজা ঠান্ডা হয়ে যাইত এবার ওমর এই চিন্তা করে আর আল্লাহর কাছে দোয়া করি একদিন ওমর মসজিদে নববীতে ফজরের ইমামতিতে দাঁড়াইলেন

হঠাৎ সবাই ধরা ধরি করলো নামাজ শেষ করতে না পেরে ওমরের টেনে পেছনে আনলো ওমর বলতেছে আব্দুল্লাহ কে বাবা আমার বোধহয় বিদায়ের সময় আসছে আমারে আঘাতটা কি মুমিনে করছে না বেঈমান নাম যখন কইছে আলহামদুলিল্লাহ আমি তো চাইছি আমি শহীদি মরণ বেঈমানের আঘাত যখন আসছে আমার মরণটা তো শহীদ কিন্তু আমার মনে একটা দুঃখ আম্মা জানের কাছে বিদায় বেলা একবার যা আম্মাজান তো আমাকে ওয়াদা দেয় নাই এখন বিদায় বেলা জিজ্ঞাসা করো আমার দাফনটা কি মায়ার রসুলের কাছে হবে নাকি আব্দুল্লাহ দোরায় চলে গেলেন আম্মাজান আয়েশার কাছে আম্মাজানকে যখন বললেন আম্মাজান চোখের পানি সারিয়া বলে যাও আবদুল্লাহ যাও আমি প্রয়োজনে ভিন্ন ভাবে জায়গায় যাব আমার দাফন এখানে না হলে অন্য জায়গায় হবে তবে অমরের দাবি আমি পূরণ করে নিলাম শুনা খুশি মনে কালেমা থেকে চলে গেলেন রসুলের পার্শ্ব দাফন এতদিন বাবা ছিলেন আর রহমতের নবী আম্মাজান আয়সা একটু খোলা মেলা চলতেছেন রুমে যখন অমরের দাফন হয়ে গেল এখন আম্মাজান চেহারা চেহারার ঢাইকা মাথা ঢাইকা রুমের মধ্যে ঢুকেনার আর বের হন কি ব্যাপার একজনকে জিজ্ঞাসা করি কয় আপনি এমন কেন তো করেন আগে করেন নাই কয় এখন তো অমর আমার তো একটু পর্দা দিয়ে নজর বেড়ে গেছি এতদিন अब्बा ছিল টেনশন ছিল না রহমতের নবী ছিল কোনো परेशानी ছিল না এখন তো umur আমার তো একটু পর্দার خیال বেড়ে গেছি ও পর্দার আড়ালের আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম আপনার সন্তান ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে প্রফেসার হবে আল্লাহর কসম্মা আপনার আদর্শ ভালো না থাকলে কোনোদিন ভালো সন্তান হতে পারবে না আমি দাবি একটা করেছি সন্তান যেন বেয়াদব না হয় তার আচরণে কোনো মা বাপ যেন কষ্ট না পায় সন্তান ডাক্তার হবে তবে তার আচরণ যেন খারাপ না হয় সন্তানের আচরণে আলিমা যেন কষ্ট না পায় শিক্ষকেরা যেন কষ্ট না পায় এমনটা যদি সন্তান ইঞ্জিনিয়ার হতে হয় এমনভাবে আদবালা ডাক্তার যদি হতে হয় মায়ের আদর্শ ভালো না হলে সম্ভব না এরে যা। করেছেন রহমতের নবী আসিয়া পঁচিশ বছর বয়সী হা যৌবনে বিধবানারী জান খাদিজাকে বিবাহ করলেন দুইজন স্বামী বিদায়ের পরে রসুল আসলেন সন্তান আগে